বুঝে নেবেন মালামাল, আপনাদের সিল সহ মালামাল বুঝে নেবেন। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, আজকে রাত্রে আপনারা কেউ ঘুমাতে পারবেন না এবং সারা দিন বিভিন্ন প্রেসারে যাবেন, নির্ঘুম রাত কাটিয়ে সারাদিন পরিশ্রম করে আপনারা যখন ফলাফলটা নিয়ে আসবেন, তখন আসলে আপনাদের মাথা কাজ করে না এবং আপনাদের ধৈর্য থাকে না, এবং এটা খুবই স্বাভাবিক একটা প্রসেস। তো আমরা যেটা তো এটা খুবই স্বাভাবিক বিষয়। তো আমরা যেহেতু ফলাফল গ্রহণ করানোর জন্য আমরা বুথ করে রাখবো, আমাদের যে এই যে অডিটোরিয়ামটা আছে, সেন্ট্রাল অডিটোরিয়ামটা এখানে মিনি যেটা, ওটাতে আমরা বুথ করে রাখবো। আপনারা ওই বুথ অনুযায়ী ইউনিয়ন ভাগ করা থাকবে, আপনারা রেজাল্টটা দিবেন এবং একটু ধৈর্য সহকারে দিবেন। আমরা সব সময় চেষ্টা করব আপনার কষ্ট যেন কম হয়। এবং আপনি কি করবেন, আপনার ব্রাশ সিলটা তো হাতে হাতে জমা দিবেন, আপনি জানেন, এটা জমা দিবেন এবং মালামাল গ্রহণ করার যে বুথটা থাকবে, এখানে আপনি বস্তা সহ মালামাল সহ সব বুঝিয়ে দিয়ে যাবেন এবং এখান থেকে একটা টোকেন দেওয়া হবে আপনাকে যে মালামাল বুঝিয়ে পেলাম, হ্যাঁ, যেখান থেকে আপনি জমা দিবেন ওই টোকেন সহ এবং রেজাল্ট শিট মিনিমাম 2 কপি, মিনিমাম 2 কপি, হ্যাঁ, গণভোটের 2 কপি এবং সংসদ নির্বাচনের 2 কপি আপনি কন্ট্রোল রুমে, হ্যাঁ, ব্যালটের হিসাব আপনি কন্ট্রোল রুমে দিবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করব কালকে নির্বাচনের পর আপনি যখন আসবেন আপনার কাজটা যেন খুব স্মুথলি হয়। আমরা দায়বদ্ধ আপনাদের কাছে এবং আমাদের ইউএনও মহোদয় খুবই সুযোগ্য একজন মানুষ এবং খুবই আন্তরিক একজন মানুষ। আশা করছি আমরা খুব সুন্দরভাবে, সুশৃঙ্খলভাবে, শান্তিপূর্ণ একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচন উৎসবমুখর পরিবেশে উপহার দিতে পারবো বাংলাদেশকে। সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে। আমরা বসি।